নমস্কার বন্ধুরা ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলটিতে স্বাগত জানাই আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আমিও খুব ভালো আছি বন্ধুরা আমাদের মনে অনেক সময় একটা প্রশ্ন জাগে যে খেয়ে দে কি ভগবানের পুজো দেওয়া যায় অনেকেই বলে যে খেয়ে দে ভগবানের পূজা দিলে নাকি অপরাধ হয় তাই সবসময় খালি পেটে কিছু না খেয়ে তবেই ভগবানের পূজা দিতে হয় আবার অনেকেই বলেন ভুক্তেই সব খেয়ে পূজা দিলে কোনো অপরাধই হয় না কিন্তু এই দুটো মতের মধ্যে কোনটা সঠিক সেটা নিয়ে একটি ঘটনার কথা আজ আমি আপনাদের বলবো যেখানে আপনাদের এই প্রশ্নটির সঠিক উত্তর আপনারা পেয়ে যাবেন তাহলে চলুন দেরি না করে জেনে যাক সেই ঘটনাটি একদা এক মহিলা ভক্ত ছিলেন যিনি রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্না করতেন এবং সেই খাবার খেয়ে তারপর ভগবানের পূজা দিতেন একদিন তার বাড়িতে একজন আত্মীয় এলেন তিনি খুবই ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন তিনি বেলা ভগবানের পুজো জপ আর্নি ইত্যাদি করতেন ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না এই আত্মীয় যখন দেখলেন যে সেই ভক্ত মহিলা খেয়ে দে ভগবানের পুজো করেছেন তখন তিনি অত্যন্ত রেগে গেলেন এবং সেই মহিলাটাকে বললেন যে তুমি কি জানো না খেয়ে দে ভগবানের পূজা দিয়ে দিতে নেই এতে অপরাধ হয় বড় ভগবানের পুজো সব সময় না খেয়ে শুদ্ধভাবে দিতে হয় তুমি কাল থেকে না খেয়ে পুজো দেবে এই কথা শুনে মহিলা পরে দিন থেকে না খেয়ে পুজো দিতে থাকেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে আগে যখন তিনি খেয়ে দিয়ে ভগবানের পূজা করতেন তখন ঘন্টার পর ঘন্টা এক মনে পুজো করতে পারতেন মনটা শান্ত থাকত কিন্তু যখন থেকে তিনি না খেয়ে ভগবানের পুজো দিচ্ছেন তখন থেকে তিনি দশ পনেরো মিনিটের বেশি আর পুজো করতে পারছেন না তিনি পুজোই মনোযোগ দিতে পারছেন না আর তার মন বারবার অশান্ত হয়ে উঠেছে এরকমই এক সময় একদিন তার বাড়িতে একজন সাধু ভিক্ষা চাইতে আসেন তিনি সেই সাধুকে দেখে তার সব ঘটনা তাকে বিস্তারিতভাবে জানালেন সেই সময় সেই আত্মীয় তার পাশেই ছিলেন সাধু তার সব কথা শোনার পর তাকে বললেন পেটে যদি খিজে থাকে তাহলে ভগবানের দিকে মন দিবি কি করে মন তো বারবার পেটের দিকেই যাবে ভগবান ভক্তের নিয়মকানুন দেখে না তার ভক্তিটাই দেখে তোর যদি খেয়ে দেই ভক্তি ভালো হয় তাহলে তুই তাই কর মনে রাখবি আত্মাকে কষ্ট দিয়ে কখনো ভগবানকে পাওয়া যায় না এরপর থেকে সেই মহিলা খেয়ে ভগবানকে পুজো দিতেন রামকৃষ্ণ দেব তার এক ভক্তকে বলেছিলেন তুমি না খেয়ে পুজো দিতে বসলে আর তোমার মন ঈশ্বরকে দিকে না গিয়ে খাবারের দিকে চলে গেল তাহলে সেই পুজোই কোনো লাভ হয় না এর চেয়ে খেয়ে দেওয়া অনেক ভালো এবারে আপনাদের বলবো কেন আপনাদের বলবো কেন বিভিন্ন ধর্ম অনুষ্ঠানে উপবাস করা কথা বলা হয়ে থাকে ভারতবর্ষ হল নানান ভাষা নানান বেশ এবং নানান পরিধানের দেশ তাই গোটা ভারতে উৎসবের কোনো অভাব নেই বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে নিয়ম নিষ্ঠা ও আচার উপচার থাকলেও একটা রীতি কিন্তু প্রায় সব ধর্মে খুঁজে পাওয়া যায় আর সেটা হলো উপোস করা বা উপবাস রাখার রীতি তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে কেন এই উপবাস রাখা হয় এর পিছনে ধর্মীয় বা বৈজ্ঞানিক কোনো কারণ আছে কি আসুন আমরা এই ভিডিওতে সেটাই জানার চেষ্টা করি উপবাস হলো একটি নৈতিক বা আধ্যাত্মিক কাজ যেখানে লক্ষ্য থাকে নিজের শরীর এবং মনকে শুদ্ধ করা পাশাপাশি ঈশ্বরের কৃপা অর্জন করাও একটি লক্ষ্য থাকে উপশব্দের অর্থ হলো সমীপে এবং বাস শব্দের অর্থ হল বসবাস করা অর্থাৎ ঈশ্বরের সমীপে বাস করার উপবাস করা হয় প্রাচীনকালে ঋষি মুনিরা জগৎ কল্যাণের জন্য দেখিয়েছিলেন বিভিন্ন আলোর পথ তেমনই একটা পথ হলো এই উপবাস পথ আপনি লক্ষ্য করবেন এই উপবাসের পথ বা রীতি কিন্তু সব ধর্মের সব ক্ষেত্রে লক্ষ্য করা যায় যেমন সনাতন হিন্দু ধর্মে না খেয়ে করাকে বলে উপবাস ইসলাম আরাধনা ধর্মেও মুসলিমরা রোজা করলে তাকে বলে শিয়াম আবার খ্রিস্টান ধর্মে একে ফার্স্টিং বলা হয় বিপ্লবী বা রাজনৈতিক নেতা নেত্রীরা উপবাস করলে সেটা হয়ে যায় অনশন আবার চিকিৎসা বিজ্ঞানে এক নাম হয়ে যায় অটোভেজি সনাতন হিন্দু শাস্ত্রে এই উপবাস রাখার কথা কেন বলা হয় হিন্দু ধর্ম মতে সাধন ক্ষেত্রে আরাধনা করার জন্য ইন্দ্রিয় সংযম ও উপবাস করলে ইষ্ট দেবতার সান্নিধ্য লাভ করা যায় কথিত আছে দেহ ও মনকে শুদ্ধ রাখার জন্য একাদশী তিথিতে পূর্ণিমা অমাবস্যা তিথিতে এবং বিভিন্ন পূজা অর্চনাদির পূর্বে অনেকেই এই উপবাস ব্রত পালন করে থাকেন আগেই বলেছি উপবাস হলো দেবতার সঙ্গে সমীপে বাস করা তাই নিয়ম নীতি মেনে উপবাস করলে দেহ এবং মন দুটোই ভালো থাকে আপনাদের বলেছি চিকিৎসা বিজ্ঞানে উপবাসের নাম হলো অটোভেজি এই অটো শব্দের অর্থ হলো নিজ এবং ভেজি শব্দের অর্থ হলো খাওয়া অর্থাৎ নিজেকে নিজে খাওয়া আমাদের শরীরের প্রত্যেকটা কোষে বর্জ্য পদার্থ বা টক্সিন পদার্থ জমা হয় যার থেকে বিভিন্ন রকম রোগের সৃষ্টি হয় তবে মানুষ যখন খালি পেটে থাকে তখন কোষগুলো নিজেরাই নিজেরাই এই ক্ষতিকারক পদার্থগুলোকে খেয়ে ফেলে একে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় ফলে বোঝা যাচ্ছে উপবাসের কিন্তু একটা ভালো দিকও রয়েছে এবং এই কারণের জন্য বিভিন্ন ধর্ম অনুষ্ঠানে বা আচার অনুষ্ঠানের পূর্বে উপবাস ব্রত রাখার কথা বলা হয়ে থাকে তবে উপবাস করলে কিন্তু অনেকে শারীরিক সমস্যার সম্মুখীন হন তাই খেয়ে ভগবানের পূজা দিলে কোনো ক্ষতি হয় না মনে রাখবেন যে কোনো নিয়মকানুনকে অগ্রাহ্য করা যায় যদি অন্তরে সঠিক নিষ্ঠা এবং ভক্তি থাকে এবারে আসুন ভগবানের শ্রীকৃষ্ণের কিছু বাণী শুনে নেওয়া যাক চোখ বন্ধ রেখে যে মানুষকে আপনি বিশ্বাস করবেন সেই একদিন আপনাকে বুঝিয়ে দেবে যে আপনি সত্যিই অন্ধ ছিলেন কিছু সম্পর্ক থাকে যেগুলোকে ভগবান খারাপ করে দেন যাতে করে আমাদের জীবন খারাপ না হয়ে যায় যে সম্পর্কে অহংকার আর দূরত্ব বেশি থাকে তাকে সব সময় মন থেকে দূরেই রাখুন নিজের ভুলকে কখনো মনে রাখবেন না কিন্তু সেই ভুল থেকে যে শিক্ষাটা পেলেন তাকে কখনো ভুলবেন না মৃত লোকের জন্য শোক করা লোক তো অনেক পাওয়া যায় কিন্তু যে জীবিত আছে তাকে সঠিক পথ দেখানোর লোক কোথায় পাওয়া যায় যদি কেউ আপনার বিশ্বাস ভাঙে তাহলে মন থেকে তাকে কৃতজ্ঞতা জানান কারণ এরা সেই ব্যাক সব ব্যক্তি যারা আপনাকে শিখিয়েছে সব সবাইকে বিশ্বাস করতে নেই কথা বলতো সবাই জানে কিন্তু কোথায় কি আর কথা কতটা বলতে হবে সেটা কতজন জানে যে সব মানুষ ভিতরে ভিতরে মৃত প্রায় হয়ে যান তারাই কিন্তু অন্যকে বাঁচার শিক্ষা দিয়ে থাকেন আমাদের জীবনে জিততে শিখতে হবে কারণ একদিন তো আমরা মৃত্যুর কাছে হেরেই যাব যখনই জীবনে কোনো সমস্যা উপস্থিত হয় তখন ভীতু লোক পিছিয়ে যায় আর পরিশ্রমীরা নিজেদের ভিত্ত আরও শক্ত করে তোলে মিষ্টি স্বপ্ন তো আমরা সকলে দেখি কিন্তু অদ্ভুত ব্যাপার এই চোখের জল নোনতা কেন হয় কাউকে ধ্বংস করে নিজেকে তৈরি করলেন তো কি তৈরি করলেন কাউকে কাঁদিয়ে নিজে হাসলেন তো কি হাসলেন জীবনে এটা তো নিশ্চিত যে সব কিছুটা অনিশ্চিত আত্মার সাথে জড়িত সম্পর্কগুলোর ওপর দেবতারাও আশীর্বাদ ভরে যায় যতই ভাঙার চেষ্টা করুন না কেন ভেঙেও আবার গড়ে যায় যদি আপনি সঠিক সময়ে নিজের ভুল স্বীকার না করেন তাহলে আপনি আবার একটা ভুল করে বসেন যদি আপনি আপনার ভুল স্বীকার করেন তখনই একমাত্র আপনি নিজের ভুল থেকে শিখতে পারেন যদি আমরা চাই তাহলে আত্মবিশ্বাস ও পরিশ্রম দিয়ে নিজেদের ভাগ্য লিখতে পারি আর যদি আমরা নিজেদের ভাগ্য শিখতে অক্ষম হয় তাহলে পরিস্থিতি আমাদের ভাগ্য নির্ধারণ করে দেয় আপনি এটা বলতে পারেন না যে আপনার কাছে পর্যাপ্ত সময় নেই কারণ আপনিও দিনে ততটাই সময় পান যতটা সময় একজন সফল ও পরিশ্রমী লোক পায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ দেওয়ায় সামিল জীবনের সব মুহূর্তে সমস্যা ও প্রতিকূলতার মুখোমুখি হতেই হয় আর এটাও তো জীবনের অটুল সত্য একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনো দক্ষ হয়ে উঠতে পারে না দক্ষ হওয়ার জন্য সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয় বিশ্বাস এমন এক জিনিস যা ধ্বংস হয়ে যাওয়া জীবনেও প্রাণের আলো নিয়ে আসতে পারে বিশ্বাস পাথরকেও ভগবান বানাতে পারে আর অবিশ্বাস সাধারণ মানুষকেও পাথর বানাতে পারে ঈশ্বর আপনাকে তখনই সাহায্য করতে পারবেন যখন আপনি নিজেকে সাহায্য করবেন ঈশ্বর আপনাকে পথের দিশা দেখাতে পারেন কিন্তু সেই পথে আপনাকে চলতে হবে তো বন্ধুরা আজ এই পর্যন্তই যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না আর তার সাথে কমেন্ট সেকশানে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না দেখা হবে পরের আরেকটি ভিডিওতে ততক্ষণের জন্য ভালো থাকবেন জয় শ্রীকৃষ্ণ